নমস্কার বন্ধুরা, Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সাথে চলে এলাম মানে সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, আর আমরা যাচ্ছি হচ্ছে Govardhan puja য়। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি আর আমার কাকি শাশুড়ি, কাকা শ্বশুর তিনজনে মিলে যাচ্ছি। তো আমরা এর আগে কোনোদিন পুজোটা দেখিনি, এই প্রথম যাচ্ছি।
মালা আছে, মালা আছে, সামনের বছর পুজো করে পড়ায় দাও, এখনই পড়ায় দাও। বউদেরকে একটা পড়া, ওদিকে মাতাজিদেরকে দুইটা দাও, ওদিকে আরো পড়া আছে তো দেন, আরো দেন, ওদিকে আরো দুইজন আছে, ওদিকে ওই যে আমাদের বর্ডার থেকে প্রভু আসছে। নিচে রাখতে নাই, নিচে তো তোমাদের তাড়াতাড়ি দিয়ে দাও, খোলাগুলো রেখে দাও, মালাগুলো দিয়ে দাও, ছটফট করে দাও, দাও দাও।
ঠিক আছে, ভগবানকে বা গুরু বৈষ্ণব এদেরকে দর্শন করতে হয়, ভালো জিনিস সবসময় দর্শন করতে হয়। তারপরে কান দিয়ে ভগবানের কথা শুনতে হয়, আলতু ফালতু না, আবুল তাবুল না, মুখ দিয়ে ভগবানের নাম করতে হয়, হ্যাঁ, হাত দিয়ে ভগবানের সেবা করা যায়। তারপরে বলছে যে কেন পূজা করতে কই ইন্ডিয়া বৃষ্টি দেয়, বৃষ্টি দেওয়ার জন্য আমাদের ফসলগুলো ভালো হয়, ওই জন্য ওনার পূজা করি। তাহলে তুমি এই পাহাড়কে কেন পূজা করছো না, দুধকে কেন, গাভীকে কেন কে বলুন? তা আমার বলতে কিছুই নাই, আমার বলতে কিছুই নাই, খালি আমার আমার করছে, আমার স্ত্রী, আমার স্বামী, আমার ছেলে, আমার অমুক, আমার আমার করে করে সময়টা নষ্ট করতে গেলে। আপন একজনই আছে, সে হচ্ছে ভগবান। সে ভগবান। আর এই জগতে যারা আছে সবাই দুঃখ দেয়, দুঃখ, আঘাত। দেখুন।
হরি
চিত্ত হয়ে খাই গৌর যশোদা ভবনে।
ভজনন্দ প্রিয় কৃষ্ণ সুবাসিত বাণী,
তোমাকে
ভজনন্দ প্রিয় কৃষ্ণ সুবাসিত বাণী,
ফিরে কৃষ্ণ তোমাকে তোমারি
সবমত প্রকালয়া হয়ে চারিধারে,
তবে মুখ দোকান হয়ে চারি চার
আর সবমত প্রকালয়া হয়ে চারিধারে,
হয়ে হয়ে চারি চার
হস্তমুখ প্রকালয়া যত শত।
প্রখালিয়া যত সখাগানে
হস্তমুখ প্রকালয়া যত শত।
খালিয়া যত সখাগানে
আনন্দ শ্যাম করে বলদেব সারে,
আনন্দের চমকারে বলতে বসালে
আনন্দ শ্যাম করে বলদেব সারে,
আনন্দের চমকারে বলতে বসালে
গাবুলের সারে আনে তাম্বুল তারা,
তাম্বুলের চালায়ানে তাম্বুল বসালা
গাবুলের সারে তাম্বুল তারা,
তাম্বুলের চালায়ানে তাম্বুল বসালা
আহতাকে কৃষ্ণ সুখে গেলা,
তাহাতে কৃষ্ণ সুন্দর সুখী নিদ্রা গেল
কৃষ্ণ প্রসাদে রাধা
কৃষ্ণ প্রসাদ রাধা বন্দে হয়েছি
ললিতাদি সখী গণ অবশ্য পায়,
ললিতা সখী গণে অবশ্যই
ললিতাদি সখী গণ অবশ্য পায়,
কাকি সখী গণ জগতে সবাই,
মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়,
মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়,
মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়।
মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
করুন আমাদের গিরি গোবর্ধন ভগবান। জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, Govardhan puja মহোৎসব কি, আজকের আনন্দ কি।
আমার হরিনাম, আমি অভিলাষা। নিতিন পুরাণ দিন সুন্দর নন্দ গোপাল কৃষ্ণ কৃষ্ণ সুন্দর নন্দ গোপাল যশোমতী নন্দ নরসিংহ মাদিন শরণং প্রপদে, নরসিংহ মাদিন শরণং প্রপদে।
তো এসে দেখি কীর্তন শুরু হয়ে গেছিলো, তো কিছু বলার টাইম ছিল না। তো যাই হোক, তোমরা তো দেখলে, আমার তো ভীষণ ভালো লেগেছে এখানে এসে, খুব সুন্দর লাগলো এখানকার পরিবেশ। Govardhan puja এত সুন্দর যে হয় আগে জানা ছিল না, তো এখানে এসে দেখে মন ভরে গেল। তো কীর্তন কিন্তু তখনও শেষ হয়নি, আমরা চলে এলাম, যেহেতু আমাদের বাড়িতে আসতে অনেকটা দূর আমাদের বাড়ি থেকে যেখানে হচ্ছিলো কীর্তন, তো আমরা চলে এলাম, নাহলে আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো কীর্তনে তখনও শেষ হয়নি, তো আমরা প্রসাদ নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি, আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, রাধা মাধব তোমাদের সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।